দুর্গাপূজার আনন্দ ও উৎসব মুখর পরিবেশের মাঝে এবার আসানসোলে এক অভিনব সৃষ্টি দর্শকদের নজর কাড়তে চলেছে। কলকাতা কুমোরটুলিতে তৈরি এই ‘কিউট দুর্গা’ প্রতিমা সামাজিক মাধ্যমে ইতিমধ্যেই ভাইরাল। এই মূর্তিটি আসানসোলের এক পুজো মণ্ডপে যাবে, আর তার আগেই খবর বাংলার প্রতিনিধি পৌঁছেছিল কুমোরটুলিতে।
সাধারণত আমরা মা দুর্গার দশভুজা রূপে অসুর নিধন করার যে রূপ দেখে থাকি, তার একেবারে বিপরীত রূপ নেট জগতে জনপ্রিয়তা লাভ করছে ‘কিউট দুর্গা’ বলে। তার শিল্পী কুমোরটুলির তরুণ পাল। তার থেকেই আমরা জেনে নেব এই দুর্গা প্রতিমা কোথায় যাচ্ছে এবং এই ভাবনার উৎস কী।
প্রচলিত মহিষাসুর মর্দিনী প্রতিমার তুলনায় এই প্রতিমা একেবারে ভিন্ন। এতে দেবীর চোখে মুখে ফুটে উঠেছে স্নেহ, মায়া এবং এক মন ভোলানো হাসি, যা তাকে ঘরের মেয়ের রূপে পরিণত করেছে। এই বছর যেন কুমোরটুলির শিল্পীরা একেবারেই নতুন ভাবনায় দুর্গাকে সাজিয়েছেন। দর্শকেরা লক্ষ্য করছেন, দেবী শুধু মহিষাসুর মর্দিনী নয়, তিনি যেন এক ঘরের মেয়ে, যার কোমল রূপ ও মায়াময় দৃষ্টিতে সবার মন কেড়ে নিচ্ছে। প্রতিমার গোলগাল মুখ, বড় বড় মায়াময় চোখ, মুখের মিষ্টি হাসি সকলকে মুগ্ধ করছে। ছোটরাও এই প্রতিমার প্রতি ভীষণভাবে আকৃষ্ট হবে, এমনটাই মনে করছেন উদ্যোক্তারাও। প্রতিমার সামনে দর্শকেরা দীর্ঘক্ষণ থেমেও থাকছেন, জানালেন কুমোরটুলির শিল্পী।
তারপরে যেই আসছে সেই বলছে, কিউ দুর্গাটা কোথায়, কিউ দুর্গাটা কোথায়? তা আমরা করেছি, দেখাচ্ছি, তা মুখ পর্যন্ত দেখাতে পারিনি সকলকে। হ্যাঁ, করেছি, ভালো লাগছে। এটা আমার ছেলের কল্পনা। হ্যাঁ, সেই ওতে আমাতে সবাই মিলে এবং আমার লেবাররা সবাই মিলে করা হয়েছে ঠাকুরটা। এই হয়েছে ব্যাপার।
দেবীর এই রূপ সামাজিক মাধ্যমেও রীতিমতো ভাইরাল। রিল, ইউটিউব শর্টস সর্বত্র ছড়িয়ে পড়েছে এই ‘কিউট দুর্গা’, যা আসতে চলেছে পশ্চিম বর্ধমানের আসানসোলে। দর্শকেরা প্রতিমার ছবি ও ভিডিও শেয়ার করতে শুরু করেছে। এই প্রতিমার সৌন্দর্য এবং কোমলতার কারণে এটি এখন সেলফির নতুন ঠিকানা। কুমোরটুলিতে গিয়ে অনেকেই জানতে চাইছেন, দেখতে চাইছেন কিউট দুর্গাকে। এই নবীন সৃষ্টি দেখিয়ে কুমোরটুলির শিল্পীরা প্রমাণ করেছেন যে তারা শুধু প্রচলিত রীতিমতো নয়, বরং নতুন ভাবনা এবং সৃজনশীলতা দিয়ে প্রতিটি বছর দর্শককে নতুন নতুন চমক দিতে সক্ষম।
মায়ের এই নতুন রূপ দর্শকের মন জয় করে নেবে, এমনটাই আশা রাখছেন শিল্পী। ক্যামেরায় বিউটির সঙ্গে দেবলীনা সামন্ত রিপোর্ট, KHABOR BANGLA, Kolkata.